রাসায়নিক যৌগগুলি পৃথকীকরণ এবং শনাক্তকরণের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয় ক্রোমাটোগ্রাফি। ক্রোমাটোগ্রাফি হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে একটি মিশ্রণকে তার উপাদানগুলির মধ্য থেকে আলাদা করা হয়। কয়েক ধরনের ক্রোমাটোগ্রাফি আছে, তবে তার আগে এলুশন এবং এলুয়েন্ট সম্পর্কে জানতে হবে। রসায়নে এলুশন অর্থ হল ক্রোমাটোগ্রাফিক প্রক্রিয়ার মাধ্যমে একটি নির্দিষ্ট দ্রাবকের সাহায্যে একাধিক পদার্থ থেকে একটি পদার্থকে পৃথক বা অপসারণ করা। ক্রোমাটোগ্রাফি কয়েক ধরনের হয়, তবে আজকে দেখাবো কলাম ক্রোমাটোগ্রাফি এবং TLC. আচ্ছা, এত নকশামি আবিষ্কার করার কারণ কি? ওয়েল, একটা মিক্সচারে একটি উপাদান থাকে না, বরং একাধিক উপাদান থাকে। এই একাধিক উপাদান থেকে একটি করে উপাদানকে পৃথক করার জন্যই মূলত ক্রোমাটোগ্রাফির জন্ম। শুরু করি কলাম ক্রোমাটোগ্রাফি দিয়ে। এই টাইপের ক্রোমাটোগ্রাফিতে একটি কলাম থাকবে যা বুরেটের মতোই, তবে মোটা কাচের নল। কলামে দুটি দশা থাকে, একটি স্থির দশা এবং আরেকটি সচল দশা। সচল দশার কাজ হচ্ছে কলামের মধ্য দিয়ে প্রবাহিত বা চলাচল করা এবং স্থির দশার কাজ হচ্ছে স্থির থেকে নমুনা উপাদানগুলোকে পরিশোষণের মাধ্যমে আলাদা বা পৃথক করা। এখন কথা হলো পরিশোষণ আর শোষণের মধ্যে তফাৎ কী? পরিশোষণ ও অধিশোষণ একই জিনিস, তবে পরিশোষণ মানে বস্তুর বাইরের তলে দ্রাবকের প্রবেশ এবং শোষণের মানে বস্তুর ভেতরে দ্রাবকের প্রবেশ। পরীক্ষা চালানোর জন্য যা যা লাগবে: silica gel, petroleum ether, methyl blue ও মিথাইল অরেঞ্জ, অ্যাসিটন, মোটা বুরেট, দুটি একশো এম এল ও পাঁচশো M L beaker, dropper, T L C plate, scale, pencil, clamp stand. এখন মূল প্রসেসে আসি। কলাম প্রস্তুতির উদ্দেশ্যে স্টপ কর্কযুক্ত কাচনলকে ক্ল্যাম্পে ভালোভাবে আটকিয়ে এর নিচে গ্লাস উল দিয়ে যথাসম্ভব চেপে দিতে হবে। এরপর পেট্রোলিয়াম ইথার দিয়ে ভেতরের বাবলগুলোকে গ্লাস রড দিয়ে বের করতে হবে। তারপর পাঁচ গ্রাম সিলিকা জেল দশ এম এল পেট্রোলিয়াম ইথার দিয়ে কাই বানিয়ে কলামে ঢালতে হবে। এক্ষেত্রে যথাসম্ভব দ্রুত ঢালতে হবে যেন সিলিকা জেল অবশিষ্ট না থাকে। সিলিকা জেল অবশিষ্ট থাকলে আন্দাজ মতো পেট্রোলিয়াম ইথার দিয়ে ধুয়ে তা কলামে ফেলতে হবে। বাড়তি পেট্রোলিয়াম ইথারগুলো কলামের চাবি ঘুরিয়ে ফেলে দিতে হবে। সিলিকা জেলের ওপর এক থেকে দেড় ইঞ্চি পেট্রোলিয়াম ইথারের লেয়ার এবং তার ওপর আরেকবার গ্লাস উল গুঁজে দিতে হবে। এখন এই দ্বিতীয় গ্লাস উলের ওপর এক্সট্রা পেট্রোলিয়াম ইথার ঢালতে হবে। এখন point one gram methyl blue, point one gram methyl orange, total point two gram এর মিশ্রণে এক থেকে দেড় এম এল অ্যাসিটন মিশিয়ে নমুনা বানিয়ে ড্রপারের সাহায্যে কলামে পাঁচ থেকে ছয় ফোঁটা বা পুরো নমুনা ঢেলে দিতে হবে। ঢালার সময় কলামের গায়ে লাগলে তা পিপেটে পেট্রোলিয়াম ইথার দিয়ে ধুয়ে ফেলতে হবে। এখন কলামের চাবি এমনভাবে খুলতে হবে যেন প্রতি সেকেন্ডে দুই ফোঁটার বেশি না পড়ে। এখানে মাথায় আসতে পারে চাবি খুললে এক কালারই কেন বেরিয়ে আসে? ওয়েল, ব্যাপারটা হচ্ছে নমুনায় ছিল দুই উপাদান, তার মধ্যে যে কোনো একটি পেট্রোলিয়াম ইথারে দ্রবণীয় হলেও অন্যটি অদ্রবণীয়।
যার জন্যে যতই পেট্রোলিয়াম ইথার দিয়ে কলাম পূরণ করবেন, চাবি খোলার পর সেই দ্রাবকের দ্রবটি বেরিয়ে আসবে। অন্য উপাদানের অনাকাঙ্ক্ষিত লিকেজের ভয় করতে হবে না, মানে নমুনার অন্য উপাদানটি নিষ্কাশিত হবে না। একটি নির্দিষ্ট দ্রাবকের জন্যেই যেহেতু একটি নির্দিষ্ট উপাদান পৃথক হচ্ছে, সেই কারণেই মূলত একে দ্রাবক নিষ্কাশন বলে, যা ক্রোমাটোগ্রাফির বেসিক প্রিন্সিপাল। পর্যাপ্ত পরিমাণ পেট্রোলিয়াম ইথার দেওয়ার পরও যখন আর গোলাপি রঙের ফোঁটা পাওয়া যাবে না, তখন পেট্রোলিয়াম ইথার দেওয়া বন্ধ করে ইথানল দেওয়া শুরু করতে হবে। এই ইথানলে নমুনার বাকি উপাদান দ্রবীভূত হয়ে বাইরের পৃথক বিকারে পড়তে থাকবে। সুতরাং সংগ্রহকৃত দুটি বিকার পাওয়া গেল, যার একটি গোলাপি এবং আরেকটি নীল কালার। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই দুটি নমুনাকে দুই থেকে একদিন খোলা রাখতে হবে, যেন মূল উপাদান ঘন হয়। দুই একদিন অপেক্ষা না করলে একটি বাইপাস ওয়ে দেখতে পারেন। পিঙ্কিশ আর ব্লুইশ এই উপাদানকে হালকা গরম করে তাদেরকে পূর্বের তুলনায় ঘন করতে পারেন। সাপোজ ব্লু কালার আট থেকে নয় এম এল পেয়েছেন, একে তাপ দিয়ে দুই থেকে তিন মিলিতে আনতে হবে। আবার পিঙ্কিশটা তিন থেকে চার মিলি পেয়েছেন, একে তাপ দিয়ে দুই থেকে এক এম এল আনতে হবে। এখন তাপ দিয়ে ঘুরতে গেলে হিসাব আলাদা। এরপর TLC পেপার দিয়ে লম্বা করে কেটে এর উপর ও নিচে এক থেকে দেড় সেন্টিমিটারের সমান দাগ দিতে হবে। নমুনা যেহেতু দুইটি, সেহেতু একটি প্লেটকে তিন ভাগে কেটে দুইটি ব্যবহার করতে হবে, বাকি একটি পরবর্তীতে ব্যবহারের জন্য রেখে দিতে হবে। দাগ বরাবর ফোঁটা ফেলাতে হবে। এরপর ফোঁটাগুলোকে শুকাতে শুকাতে ঊনপঞ্চাশ এম এল পেট্রোলিয়াম ইথার এবং এক এম এল অ্যাসিটন মিক্স করে পাঁচশো এম এল বিকারে ঢালতে হবে। এরপর ওই দুটো TLC প্লেট বিপরীতভাবে মুখোমুখি করে বসাতে হবে এবং বায়ুর প্রবাহ থেকে দূরে রেখে তিন থেকে পাঁচ ঘন্টা অপেক্ষা করতে হবে, অথবা একদিনও লাগতে পারে। এখানে দ্রাবকের সরণের সাথে সাথে নমুনারও সরণ ঘটে, তবে নমুনার সরণ দ্রাবকের চেয়ে কম ঘটে। দুই নমুনার ক্ষেত্রেই নমুনা কর্তৃক অতিক্রান্ত দূরত্ব আলাদা হয়, যার কারণে আরএফ এর মানও আলাদা হয়। আরএফ এর মান দ্বারাই বোঝা যায় সেটি কোন উপাদান হতে পারে।
আরে না, যা পারো তাই।